জনপ্রিয় অ্যাপস TikTok মার্কিন যুক্তরাষ্ট্রে আগামী 19 জানুয়ারি বন্ধ হয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রায় 170 মিলিয়ন মানুষ TikTok ব্যবহার করতেন। গত বছর মার্কিন কংগ্রেসে মার্কিন জাতীয় নিরাপত্তা হুমকির কারণে মার্কিন কংগ্রেসে বিল আসে TikTok বন্ধ করে দেওয়ার জন্য। সেই সিদ্ধান্তের, মার্কিন কংগ্রেসের সিদ্ধান্তের বিরুদ্ধে চায়না কোম্পানি TikTok মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে আপিল করে। আপিলের শুনানি শেষে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট বলেছে, কংগ্রেস যেটি সিদ্ধান্ত নিয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত, সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে, এজন্য কংগ্রেসের সিদ্ধান্তই সঠিক ছিল। এ কারণে TikTok আগামী 19 জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাচ্ছে। যদিও চায়না কোম্পানি TikTok টিকিয়ে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে, শেষ পর্যন্ত দেখা যাক নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বলটি এখন হাতে আছে। ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের উপর নির্ভর করবে পরবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রে TikTok-এর পরবর্তী অবস্থা। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য। জনপ্রিয় অ্যাপস TikTok মার্কিন যুক্তরাষ্ট্রে আগামী 19 জানুয়ারি বন্ধ হয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রায় 170 মিলিয়ন মানুষ TikTok ব্যবহার করতেন। গত বছর মার্কিন কংগ্রেসে মার্কিন জাতীয় নিরাপত্তা হুমকির কারণে মার্কিন কংগ্রেসে বিল আসে TikTok বন্ধ করে দেওয়ার জন্য। সেই সিদ্ধান্তের, মার্কিন কংগ্রেসের সিদ্ধান্তের বিরুদ্ধে চায়না কোম্পানি TikTok মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে আপিল করে। আপিলের শুনানি শেষে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট বলেছে, কংগ্রেস যেটি সিদ্ধান্ত নিয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত, সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে, এজন্য কংগ্রেসের সিদ্ধান্তই সঠিক ছিল। এ কারণে TikTok আগামী 19 জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাচ্ছে। যদিও চায়না কোম্পানি TikTok টিকিয়ে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে, শেষ পর্যন্ত দেখা যাক নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বলটি এখন হাতে আছে। ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের উপর নির্ভর করবে পরবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রে TikTok-এর পরবর্তী অবস্থা। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য। জনপ্রিয় অ্যাপস TikTok মার্কিন যুক্তরাষ্ট্রে আগামী 19 জানুয়ারি বন্ধ হয়ে যাচ্ছে।
যুক্তরাষ্ট্রের প্রায় ১৭০ মিলিয়ন মানুষ TikTok ব্যবহার করতেন। গত বছর মার্কিন কংগ্রেসে মার্কিন জাতীয় নিরাপত্তা হুমকির কারণে মার্কিন কংগ্রেসে বিল আসে TikTok বন্ধ করে দেওয়ার জন্য। সেই সিদ্ধান্তের, মার্কিন কংগ্রেসের সিদ্ধান্তের বিরুদ্ধে চায়না কোম্পানি TikTok মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে আপিল করে। আপিলের শুনানি শেষে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট বলেছে, কংগ্রেস যেটি সিদ্ধান্ত নিয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত, সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে, এজন্য কংগ্রেসের সিদ্ধান্তই সঠিক ছিল। এ কারণে TikTok আগামী ১৯ জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাচ্ছে। যদিও চায়না কোম্পানি TikTok টিকিয়ে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে, শেষ পর্যন্ত দেখা যাক মার্কিন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বলটি এখন হাতে আছে। ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের উপর নির্ভর করবে পরবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রে TikTok-এর পরবর্তী অবস্থা। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।